গতকাল পঁচিশ নভেম্বর প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন হাসনাত আব্দুল্লাহ। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি আপলোড করেন। ভিডিও বার্তার শুরুতেই তিনি বলেন, ভিডিওটি তৈরি করা হয়েছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জন্য। ব্যক্তিগতভাবে প্রবাসীদের কষ্ট তিনি খুব কাছ থেকে দেখেছেন উল্লেখ করে জানান, তার বাবা দীর্ঘ বাইশ বছর বিদেশে ছিলেন, তাই প্রবাসীদের সংকট, দৈনন্দিন সংগ্রাম এবং দেশের প্রতি তাদের টান তিনি বুঝতে পারেন। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে প্রবাসীদের দীর্ঘদিনের অবদানের কথা উল্লেখ করে তিনি জানান, সারাদিন কষ্টের কাজ শেষে প্রবাসীরা যখন বন্ধুদের সঙ্গে মিলিত হন, আলোচনার কেন্দ্রবিন্দু থাকে বাংলাদেশ। দেশের সংকট তাদের ব্যথিত করে, দেশের সম্ভাবনা তাদের আনন্দিত করে। ক্ষমতায় কারা যাবে সেই সিদ্ধান্তে প্রবাসীদের কোনো ভূমিকা না থাকা প্রসঙ্গেও হাসনাত আব্দুল্লাহ বলেন, স্বাধীনতার পর থেকে প্রবাসীরা হাড় ভাঙা পরিশ্রম করলেও কখনোই ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দেশে থাকা মানুষের ভোটাধিকারও ক্ষুণ্ণ হয়েছে। বিদেশে থাকা প্রবাসীদের ক্ষেত্রে তো প্রশ্নই আসে না। এরপর তিনি জানান, নাগরিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের ধারাবাহিকতায় এবার বিদেশে অবস্থান করেও ভোট দেওয়া সম্ভব হবে। এজন্য postal vote B D app download করে পাসপোর্ট নম্বর, এনআইডি নম্বর সহ প্রয়োজনীয় তথ্য দিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। নেতৃত্ব কাঠামোতে প্রবাসীদের ভূমিকা না থাকার দীর্ঘদিনের অভিযোগ নিয়েও তিনি কথা বলেন। অনেক সময় দেশে প্রবাসীদের তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হয়, এমন মনোভাবের বিরোধিতা করেন তিনি এবং পরিবর্তনের আহ্বান জানান। ভিডিও বার্তার শেষ অংশে তিনি উল্লেখ করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণে প্রবাসীদের ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যালটের মাধ্যমেই জনগণ সিদ্ধান্ত জানাবে কারা ক্ষমতায় যাবে, কারা সংসদে প্রতিনিধিত্ব করবে। বার্তা শেষে প্রবাসীদের সুস্বাস্থ্য কামনা করে তিনি বলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন। Mohammad Shamim Reza, Mihan news twenty four.